আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শিফাত রাকাত। শহীদ শরীফ ওসমান হাদির বিদায় নয়, বরং তার স্বপ্ন ও আদর্শ বাস্তবায়নের অঙ্গীকার করতেই মানুষ আজ একত্র হয়েছে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় শহীদ শরীফ ওসমান হাদির নামাজে জানাজায় শরিক হয়ে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, প্রিয় ওসমান হাদি, তোমাকে আমরা বিদায় দিতে আসিনি, তুমি আমাদের বুকের ভেতরে আছো। তিনি বলেন, বাংলাদেশ যতদিন থাকবে ততদিন তুমি সব বাংলাদেশির বুকের মধ্যে থাকবে, এটা কেউ সরাতে পারবে না। হাদির মানবপ্রেম, মানুষের সঙ্গে তার সহজ সম্পর্ক এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কথা তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, এসব গুণের জন্যই সবাই আজ তার প্রশংসা করছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের প্রস্তুতি পর্যালোচনায় শরীয়তপুরে ভোটকেন্দ্র পরিদর্শন করেছেন জেলা প্রশাসক। গতকাল শরীয়তপুর এক, শরীয়তপুর দুই ও শরীয়তপুর তিন আসনের রিটার্নিং অফিসার জেলা প্রশাসক তাহসিনা বেগম নড়িয়া উপজেলার চর আত্রা ও নওপাড়া ইউনিয়নের বিভিন্ন ভোটকেন্দ্র পরিদর্শন করেন। এ সময় জেলা প্রশাসক ভোটকেন্দ্রগুলোর সার্বিক অবস্থা, যাতায়াত ব্যবস্থা ও নিরাপত্তা পরিস্থিতি সরেজমিনে পর্যবেক্ষণ করেন। পাশাপাশি আসন্ন নির্বাচন ও গণভোট অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে আয়োজনের লক্ষ্যে সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রশাসনের সর্বাত্মক প্রস্তুতির কথাও এ সময় জানানো হয়। অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, নড়িয়া উপজেলা নির্বাহী অফিসার, নড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও সংশ্লিষ্ট অন্যান্য কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মাদারীপুর জেলা তথ্য অফিসের উদ্যোগে শিবচর উপজেলায় নির্বাচন সংশ্লিষ্ট বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর উপর চলচ্চিত্র প্রদর্শনী ও সড়ক প্রচার কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে শিবচর উপজেলার হাতিরবাগান এলাকায় চলচ্চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। এ সময় নির্বাচনী প্রক্রিয়া, ভোটাধিকার, ভোট প্রদানের নিয়মাবলী ও নাগরিক দায়িত্ব সম্পর্কে সচেতনতামূলক তথ্যচিত্র প্রদর্শন করা হয়। এছাড়া একই দিনে শিবচর পৌর এলাকা ও পাঁচচর ইউনিয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সড়ক প্রচার কার্যক্রম পরিচালনা করা হয়। সড়ক প্রচারের মাধ্যমে ভোটারদের মধ্যে নির্বাচন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে ভোট প্রদানের গুরুত্ব তুলে ধরা হয়। স্থানীয় জনগণ স্বতঃস্ফূর্তভাবে এসব কার্যক্রমে অংশগ্রহণ করে।
এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে শরীয়তপুর জেলায় জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হয়েছে। জনসচেতনতামূলক কার্যক্রমের অংশ হিসেবে গতকাল ভেদরগঞ্জ উপজেলার ছয়গাঁও বাংলা বাজারে চলচ্চিত্র প্রদর্শন করা হয়। চলচ্চিত্র প্রদর্শনের মাধ্যমে ভোটাধিকার, সুষ্ঠু নির্বাচন ও গণভোটে জনগণের অংশগ্রহণ সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করা হয়। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও সাধারণ দর্শকরা উপস্থিত ছিলেন। মাদারীপুরের কালকিনি উপজেলায় সন্ত্রাস বিরোধী আইনে দায়ের করা মামলায় উপজেলা মৎস্যজীবী লীগের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন সর্দারকে গ্রেফতার করেছে কালকিনি থানা পুলিশ। গতকাল দুপুরে কালকিনি পৌরসভার ভুরঘাটা এলাকা থেকে তাকে আটক করা হয়। পুলিশ জানায়, গত ষোলো নভেম্বর ভোরে ঢাকা বরিশাল মহাসড়কের পাশে গাছ কেটে ফেলে দীর্ঘ সময় সড়ক অবরোধের ঘটনায় সন্ত্রাসবিরোধী আইনে একটি মামলা দায়ের করা হয়। মামলার আইনগত প্রক্রিয়া অনুসরণ করে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করে তাকে আদালতে হাজির করা হলে শুনানি শেষে তাকে জেলা কারাগারে প্রেরণের নির্দেশ দেন বিচারক। মহান স্বাধীনতা যুদ্ধের বীর মুক্তিযোদ্ধা, মুক্তিবাহিনীর ডেপুটি চিফ অব স্টাফ, জাতির গর্বিত কৃতি সন্তান এবং সাবেক বিমান বাহিনী প্রধান air vice marshal Abdul Karim Khandakar Bir Uttam গতকাল সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচানব্বই বছর। তিনি এক কন্যা, দুই পুত্র ও অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, air vice marshal A K Khandakar Bir Uttam শুধু একজন বীর মুক্তিযোদ্ধাই ছিলেন না, ছিলেন একজন দূরদর্শী নেতাও, যিনি বাংলাদেশ বিমান বাহিনী গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে তার অটুট নিষ্ঠা, কৌশলগত বুদ্ধি এবং অদম্য চেতনা জাতির জন্য অনুপ্রেরণার উৎস হয়ে আছে। এ কে খন্দকার বীর উত্তমের অসামান্য অবদানসমূহকে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করা হয়। আজ রাষ্ট্রীয় মর্যাদায় মরহুমের নামাজে জানাজা এবং গার্ড অফ অনার বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বাসার প্যারেড গ্রাউন্ডে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে অনুষ্ঠিত হবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।